নেমে পড়ছে। এই যে কবুতরটা খুব ওপর থেকে নামলো কবুতরটা, আশা করা যায় কোথাও যাবে না। এই যে আবার উড়ে গেল। এই যে জাগমহতম নর, এই নরটাকে উড়ানো হয়নি, পাখা খোলা ছিল। তো এই নরটাকে উড়াবো বেশ কিছুদিনের মাথায়। তো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো এখন মেঘলা মেঘলা আকাশ, দুটো তিনটে কবুতর আকাশে উঠছে। আর একটি নতুন কবুতরের দু একদিন, দু তিন দিন আগে থেকে পাখা খোলা আছে, ম্যাটাজ কবুতর। তো ওপর নিচ করে, চিরকুঠা ওপর নিচ করে। আজকে কবুতরটাকে ফাইনালি ওড়াবো, দেখা যাক কবুতরটা কোথাও যায় নাকি। তো প্রথম ফ্লাই বলা যাবে, দেখা যাক কোথাও যায় নাকি। এসব দেখাচ্ছে কোন কবুতরটা, নতুন কবুতর কালেকশন করা কবুতর, মোটামুটি 2-3 সপ্তাহ হলো আনা। তো সেই কবুতরটা আজকে উড়াবো। কবুতরটা ম্যাটরাজ লিলি পিলং কবুতর আছে, সবুজ পিলং লিলি পিলং কবুতর, নর কবুতর, এখনও পর্যন্ত জোড়া দিতে পারেনি কবুতরটাকে। এই কানের পর একটু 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 বাকি আছে এখনও। এই কবুতরটা আজকে ফ্লাই দেবো। এই কবুতরটা যারা আমার আগকার ভিউয়ার্স তারা অবশ্যই চিনতে পারবে। এই সপ্তাহ তিনেক আনা হলো কবুতরটাকে, হাট থেকে কালেকশন করে আনা। তো হালকা একটু ফ্লাই দেবো, পাখা খোলাই ছিল, হালকা একটু ফ্লাই দেবো কবুতরটাকে। তো দেখা যাক কোথাও যায় নাকি। তো ওর সাথে এইসব ম্যাটরাসগুলোকে ওড়াবো। ছেড়ে দিলাম কবুতরটা, দেখা যাক কোথাও যায় নাকি। পাশের বাড়ি কবুতর উঠছে কিছু। এই যে কবুতরটা বাড়ির মাথায় আসছে, আর একটা দিলাম। ওই কবুতরটা দেখা ঝুমতে। এই যে ন্যাজ কালো পদ্মা প্লুম লাগছে এই কবুতরটা। পাশের বাড়িতে একটা চাকলা উড়িয়েছে। তো পাশের বাড়ি ওদিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, দেখা যাক।
হ্যাঁ, আমার বাড়ি।
কই কবুতরটা? এই যে কবুতরটা ডন টানছে, বাড়ির কাছে আছে, এখনো যায়নি দূরে। তো আরেকটি কবুতর উড়িয়ে দিলাম। এই যে কবুতরটা, এই যে নিচে যে পদ্মা বেলুন কবুতরটা উঠছে ন্যাজ কালো, এই কবুতরটা এই যে ডন টানছে, আশা করা যায় কোথাও যাবে না কবুতরটা।
এই যে একটি কবুতরের সাথে ঘুরছে, বস বস। এই যে কবুতরটা চিরকুটায় বসছে, চিরকুটায় বসলো কবুতরটা। আর যেসব কবুতরগুলো উড়ালাম সেসব কবুতরগুলো এই যে ওপর চলে গেছে। আর নতুন কবুতরটা ওপর যায়নি, নতুন কবুতরটা চিরকুটায় বসলো। এই যে জাগমহতম নর, এই নরটাকে উড়ানো হয়নি, পাখা খোলা ছিল। তো এই নটটাকে উড়াবো বেশ কিছুদিনের মাথায়। এর মাদিটাকে উড়াবো আগে, মাদিটাকে আগে বাড়ি দেশি করে নেবো, তারপর নটটাকে উড়াবো। তো এই মাদিটারও পাখা খোলা আছে, এখনও উড়াইনি মাদিটাকে। তো এই মাদিটাকে দু একদিনের ভিতরে শীঘ্রই উড়াবো মাদিটাকে লাগিয়ে নেবো। খুবই ভালো মানে মাদি, লালমুখী বিদেশি কবুতর আছে, লালমুখী মাদি কবুতর। এই কবুতরটাকে খুব শীঘ্রই উড়াবো। পাখা খোলা আছে। এই যে এর চেয়ে 5 পিস কবুতর, চিরকুঠায় 2 পিস আছে। আর বাগবাগি কবুতর সব ছেড়ে দিই, বাগবাগি কবুতরগুলো উড়ায়। আবার উড়ে উঠলো ম্যাটার যে কবুতরটা ছাড়া ছিল, যে একাই উপর চলে যাচ্ছে ওই কবুতরটা, ন্যাচ কালো। এটা বাড়ির ম্যাটরাজ কবুতর আছে। আবার উড়ে উঠলো। তো নিচে আর বেশ কিছু আর কিছু কবুতর দিয়ে নিচে। কই নতুন কবুতরটা? ওই যে নতুন কবুতরটা উড়ে উঠলো, সে কবুতরটা বেশ ওপর চলে গেছে কবুতরের সাথে। তো মনে হয় আজকে আর বাড়িতে নামবে না কবুতরটা, একদম উপর চলে গেছে কবুতর, সবারই সাথে উপর চলে যাচ্ছে। তো দেখা যাক, নিচে আর কিছু কবুতর ছেড়ে দিই, নাহলে হারিয়ে ফেলবো কবুতরটা। আরো দুটো কবুতর দিয়ে দিলাম। এই যে আরো কবুতর দিচ্ছে, কবুতরটা একাই বেরিয়ে যাচ্ছে। এই যে কবুতরটা পড়ে যাচ্ছিল অমনে, কবুতর দেওয়ার চোটা আবার ঝাঁকে এলো। এই যে কবুতরটা অমনে বেরিয়ে গিয়েছিল, তো কবুতর দেওয়ার চোটে বেরিয়ে এলো কবুতরটা আবার এমনি।
তো এই যে সব কবুতরগুলো দেখছে, সব কবুতরগুলো আমার কবুতর। এখনও কবুতর আছে নিচে খোপে দেওয়ার মতো। তো নতুন কবুতরটা আর চেনা যাচ্ছে না, এই কবুতরের ভিতরে আছে। ওই যে ওইটা হচ্ছে নতুন কবুতরটা, একদম একা যে কবুতরটা আছে, একদম পিছনে যে কবুতরটা আছে ওই কবুতরটা। তো আর কিছু কবুতর নিচে ছেড়ে দিই, আরো দুটো কবুতর দিচ্ছি। এই যে নতুন কবুতরটা নেমে পড়ছে, নাও আবার ঠিক নাও, ঠিক নাও, নেমে পড়ছে। এই যে কবুতরটা খুব ওপর থেকে নামলো কবুতরটা, আশা করা যায় কোথাও যাবে না। এই যে আবার উড়ে গেল। এই যে কবুতরটা, থাক থাক, ওই কর। এই যে ম্যাটাজ কবুতরটা, আরো বেশ কিছু কবুতর উড়ালাম। এই যে ম্যাটাজটা কোথাও যাবে না, দেখে বোঝা যাচ্ছে কবুতরে। কবুতর ছাড়া মাত্র নিচে নেমে চলে আসছে উপর থেকে। তো ভিউয়ার্স, নিচে কবুতর ছেড়ে দিচ্ছে। এই যে কবুতর আমাদের সবগুলোই, আর নিচে কবুতর ছেড়ে দিচ্ছে। আশা করা যায় কোথাও যাবে না কবুতর। এই যে সব কবুতর ভিউয়ার্স বসে পড়েছে। একটি নতুন কবুতর উড়ে উঠেছে, বাচ্চা কবুতর, ওই যে ওইদিকে চলে যাচ্ছে কবুতরটা। ভিউয়ার্স, সব কবুতর বাড়িতে বসে পড়েছে। আর যে কবুতরটা এখন উড়ে নামালাম সেই কবুতরটা তোমাদের দেখাচ্ছি। এই যে ম্যাটাজ কবুতরটা দেখছো, এই কবুতরটা উড়ে নামালাম। আশা করা যায় কোথাও যাবে না কবুতরটা এখন। তো ভিউয়ার্স, নতুন কবুতরটা উড়ালাম, আশা করা যায় কোথাও যাবে না। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.